এই যে পড়ছে, আমি আইতাছি এন্দি কার আগে মনে ও রে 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 রে
হালকা ঢুকছো।
এমনি ধরবি এই জায়গা ময়লাটা মোস, ময়লাটা মোস, মাথার ময়লাটা মোস।
গাইস,
আসতে তুই তো ইয়ে গাইতে দি তোর গাত।
এই গ্যাপটা
হাই গাইস, আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে? কেমন আছেন গাইস?
রাত গুলে লইছ রে।
হ্যাঁ, আজকে গুলাই লইছি, দু একটা যদি ওয়াক টোয়াক পাই ইনশাল্লাহ তারপরেও ধরমু। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আজকের মিশনে আমরা নামছি, আমি এবং মিরাজ ভাই, আমাদের দাদু আছে আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের কোচ।
আমরা যাই আজকে কোন জায়গায় এটা?
এই আমরা যাইতাছি আপনার হলো টুলু মেম্বরের খাল বলা হয় এটি। এখানে ইউজ পরিমাণ শোল মাছ, শিং মাছ। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা ফেসবুক পেজও এখন বর্তমানে চালু করছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি অনেক দূরে।
অ্যাক্টিভ আছে আমি।
আল্লাহ হাফেজ গাইজ।
সঙ্গে থাকেন,
হাই
সাথে থাকেন।
রহমতের মালিক হলো আল্লাহ। দেখা যাক বিধি কি করে।
আইসা পড়ছি জায়গা মতন,
গাইজ, আমরা চলে আসছি আজকে সেই মেহাম্বরের খালের, টুলু মেহাম্বরের খালের ওখানে।
জায়গা মতন। এই মামুন
30 টাকা দান কাকারে, 40 টাকা দান, 40 টাকা দান।
কিছু করবি?
কি নাকি এরকম টেম্পার একটা শ্বাস থাকলে।
এদিকে আর যেতে না,
এই যে আমাদের আছে পুরান উল্টা কালা করে এগুলো।
আমরা নামতেছি, দেখি আজকে কি পাই। আপনারা দোয়া করেন, আমাদের সাথে থাকেন।
দাদু আমার আইফোন 8টা নন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন
আইফোন 8।
যদি ভালো লাগে।
আইফোন 8 লোগো কই? লোগো সারা
হ্যাঁ, অর্ডার করবে এটা।
থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে জোর করে।
থাকলে আপনাকে বউ থাকলে মাউন্টার দিন
আলহামদুলিল্লাহ।
ময়নার বউ শুনলে ওই তোমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
আরে মামুন মিস হয়েছে লাগে রে, পড়ছে
ও চেষ্টা করছি না মাছ ধরা পারবো অল্প দিয়ে
মামুন হিন্দি আনজা রে, আমি আইতাছি হিন্দি কমাইছস? হ্যাঁ হ্যাঁ কাম দিছে মামুনে। ও রে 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 রে, খেলা আজকে।
হালকা ঢুকছো
এমনি ধরবি, এই জায়গা এই জায়গায় চাপ দে। এবার আক্কাস ময়লাটা মোস, ময়লাটা মোস, মাথার ময়লাটা মোস।
গাইস, আবার অনেক কি বল গাইস,
এই ভাষা দেন আছে, এই ভাষাটা মাছের। হ্যাঁ
একটি বল পেয়েছে মামুন, এই দেখুন ডাঙ্গর আছে, দুধ দিছিল। হ্যাঁ থাকো, জোরটাকে এলাম গাইস। পাগলা দেখ কানি চেক করে এন্দি লোম পড়েছে এমন বুঝ মাছ
হুম
পরে আসুক দুধ দিছি বুঝলেন।
হুম
তাই নাকি? আল্লাহ আল্লাহ মনে শান্তি করো।
মাছের বাইক মাছের স্বাদ।
হাংবাস হাংবাস রাহিম
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক,
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস গাইস সিং
শিং মাছ আল্লাহ বলে না করে
আল্লাহ না করে
ইউটিউবার আইছে, ইউটিউবার ফাঁসাও দিতে
এ তোবাল ভাই কি বলো তোমার আহমেদ দেখছো তোমার কত তোবাল আহমেদ
এটা
গাইস, যাই তো শিং মাছ ধীরে সুস্থে ধরতে হইব, কাটার গুতা খাই বিষ মরে দেবো একবারে টাইট।
তোর ইয়াটা সে লাইটটা সরা, তোর লাইট মারিস না।
মা মা
কি কা
<laughs>
এটা কালারটা তো নাইসা নষ্ট কিরা
কালারটা নষ্ট করে গেলিস।
এমন জায়গাতে থুইছে কালারে গেছে নষ্ট হয়ে। এলা আদেটা ছাড়া দে,
বয়লা সিং
ওই আদে ছাড়া দে। এই যে কালার এ বেটা ছোট দিম কম দে কম লারা দে।
হিং
শিং মাছ শিং না শিং মাছ
লড় সর তো কারণ
লড়াই আছে। এটা কলা দানা লড়বে কি এ হওয়া লড়া ছাড়া আওয়াজ হয়েছে।
না সবাই যে লাভ দিস. শিং মাছের পুরা জৈবন মাথা।
আরে মামুন দাদু তুমি বিশ্বাস করো না করো, মামুন গতবার গতল মাসে দিছে কোপ, গতল মাসে আর টেরা তলা পর না টেরা হইরা যায় টেরা হুঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মাছ আটকে ছিল।
মানে গতল মাসে কোপ দিছে, গতল মাস পর না মানে মধ্যে সরে গেছে, সরে যাওয়া টেরা হুঙ্গে যে কি রে এটা কি ভালো টুস করে আমার দিকে।
হ্যাঁ, ও মাছ এনি টেরা অঙ্গে।
ওই কি যেন দিচ্ছে, মানে ওর কার কাহানি কারণে জানা কি রে আমাদের মাছ দিব ডর দৌড় আর আমাদের টেডা মুখে না মাছ দিনেন মাছ মাছ তো পাইছি
এটা খই, এটা খইট খইট না মাছ তো গজাল মাছ খইট না, এটা হুদা কথা।
না, মাছ খুঁট হয় ভুল ধারণা, খুঁট হয়। আচ্ছা আমরা কি আমরা আমার মধ্যে কি শতান ঢোকে না শতান আমরা মানুষের মধ্যে ঢোকে?
সেটাই ওই দখল করে আর বড় মাছ বেশি বড় হয়ে গেলে, সাপ বেশি বড় হয়ে গেলে
মানে এই মানে এটা জক্কা জাতীয়, হ্যাঁ জক্কা জাতীয়, হ্যাঁ এই জক্কা জাতীয় জিনিসটা মানে ওর মধ্যে ঢুকে যায়।
খইট বলতে কিছু না, এটা জিন মিন জাতি কিছু।
এই মানুষ কি মাছ খুঁটে যায় শালার বসলা 4 চোখ 5 চোখ আমরা টোকে হেঁটে বুঝতে পারলাম।
হ্যাঁ জি, এটি নিয়ে তো এই যদি এত বেশি দাদা
যা ওই যে আরে ভাই কি লড় না দি
লড় না দে
উই পরে
এই বাবা, এটা ডাইরেক্ট ইয়ে উঠছে করি গেছে আঘাতটা।
লাজরি শক্তি রে
আর দেখছি একার
করছে নি কি করছে
হুম
ওই রে দাদা রে, ঠিক আছে তো নর্মাল ভিডিও হয়, ক্যামেরা ভিডিও ফোন করতে চার্জ যায় বেশি। যাবি রিং দিয়ে বললেন এটা বয়স হবে কত? একটা না হলো 2 বছর, 2 বছর বয়স হবে।
হুম এক বছর।
এক বছরে এত বড় হয়
হুম
তো এই মাছ চাষ করা উচিত বললে। এনে হোনা হালাম, এনে হোনা হালাম জানা, এনে হোনা হালাম জানা।
হুম বড় হুম কমা
সরাসরি খাওয়ান খেলে তো ব্রয়লার খাইলে আরো বড় হবে।
হুম পাইতাল পাইতাল
দশ আছে
হুম হুম
শাক সব মাটি এনে
আরে ভাই, এই যে চোখ দেওয়া যায়, আশ আশ, ও এই যে চোখ দেওয়া যায়, এই যে এই যে এই যে আশ আশ, এই যে আশ আশ, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ বুঝছি হ্যাঁ না সিস্টেম ভালো হয়েছে। আচ্ছা দাদা তোমার ফিটের দিকে আছে সংসদ তোর ফিট মলা আসনি, সংসদ তোর ফিট মলা আছে কোন ফিট বসেনি।
কি মাছ দাদা? ওই মাছ না টাইক না দাদা, টাইক না মাছের মতো।
হ্যাঁ
<laughs> আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিরিয়া লাইলাম কম
মামুন কই তার বিড়ি
ওই যে তোমার রান্না বিছে।
ওই এখানে
গাইস একটি শোল।
সাইজ ভালো, মনে চুপ করে বেরিস। বাবার কি জিদ দিয়ে খুব দিছিস মনে হয়। এই রে কতটি আসছে রে।
কমে কমে।
গনসাই 1 2 3 4 5 6টা, 6টা গেছে।
গাইস অনেকক্ষণ পর একটা শোল মাছ। না গাও না কবর থাক।
সাইজ খারাপ না।
এটা মরে গেছে।
সেইটারে যে খুব দিছস, মাথাত গাছে উগা, শৈলে গাছে চার গিয়া, ফেটে গাছে উগা।
দুধ করে দিছি, দুধ করে দিছি।
মিরাজ দা, ও মিরাজ দা, মামুনে মাছ একটা এমন কোপ দিছে, এটা জালি জালি গেছে ওরা।
হ্যাঁ
ঠিকই আছে, আমি পানিটা উঠতে মাথা কেন হুড় করে লাগে, পানিটা আর হুড় করে লাগ শালার বসলা মাছ উঠতে যাবে। আমার কোচ হাত তো বেতাল
বুঝলেন ইচ্ছা আর হল্লা ঠিক করছি তো সব ঘরে বলবো।
আসতে তুই তো ইয়ে গাইতে লাগি তোর গাত।
বলি না, এই গ্যাপটা নিয়ে কি, এই গ্যাপটা নিয়ে কি তোর কইছিলাম,
হ্যাঁ গাইস বিশাল শৈল।
নাচ দে একটা।
এই গ্যাপটা নিয়ে কি, এই গ্যাপটা সুন্দর একটা গ্যাপ।
মরে রে
গাইস বিশাল একটি শৈল ধরেছি আমরা ইনশাল্লাহ। ও জ্বালা
অন্তরে জ্বালা।
অন্তরে জ্বালা মাশাল্লাহ। মোটামুটি সাইজ আছে, অনেক রিস্কের সাথে তুলতেছি।
আমি কই তুই যেভাবে তোর ইয়া বাস হয়েছে খাড়া, আমার নাক মুখে লাগেনি।
আমার তো হিসাব আছে গাইস, আমি এই অনুযায়ী নামছি ইনশাল্লাহ। মোটামুটি মাছটা আটকেছি। কি মাছের মাঝে জায়গাটা কি?
উরে গেছে গা মাছ বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ বো হ্যাঁ একটা এ
মাছ দুই আনা ছিল, খেয়াল করছিস নি? উমিও দিয়ে গেল কি? আহ লেজা হচ্ছিল মাছের,
হ্যাঁ মা হাহিউ
মাছ আসছিল এটার মধ্যে।
হুম
সে মাছটা একবার চাই ভিডিওতে।
কি বড় নি উঠছে নি? হ্যাঁ টাইক না মাছ কিন্তু উড়ে না, বড় আছে তো। টাইক মাছ উড়ে না রে, এটা বকেট ফুডনি। হ্যাঁ এটা ফাড়াই দেন, এর আগে দিছিস টান। এটা দু একটাই। বিসমিল্লাহ। কি মনে হয় কি এটা মামা?
সিং
আহ দর্শক এটা কি?
বলে
এটা এক অরিজিনাল বয়লা সিং।
ও দুটো বলে সিং কালারটা সব নাই।
হ্যাঁ বয়লা সিং ওটি না, হয়তো বা এটার বয়স বেশি হয়েছে। এটা মশা দিচ্ছে মাছটারে। ফাঁসের তুন ধর, ফাঁসের তুন দিলে ভালো দাদা মাছ। এমন হচ্ছে হইল মাছ। যাক আলহামদুলিল্লাহ, একটা বড় সড় একটা শিং মাছ পাওয়া গেছে। মিরাজ দা তোমার শালারা খাওয়াইলা কি? কি কি খাওয়াইলা?
আর মেয়েটা সিকুর গুড়ি
আস্তে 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 আর
ভাই মাছ এটা হেভি বড় ভাই, বিশাল বড় রে ভাই, বিশ্বাস কর।
তুই দেখছে আমার এত আস্তে করে দিস. লগে কি জানি উঠছে আর
ছোট তো।
এটা সাতটা বড়, এটা টাইক না এখন সুন্দর।
ও
কি এরকম দিছ?
সব থাকে না,
এটা টাইট মাছ নি? না কইলে ইয়ান তো ইয়ান এক বড়।
হলে না।
কি বাবা শক্ত টাইট
কিক মার কিক মার কিক মার
লাউয়া।
চল চল।
হুম হুম
মোটামুটি আছে কেমন কাছে। আচ্ছা মাছ কুটলে আবার ফালার মধ্যে
কিরকম দিছিলাম? বড় আছে নি?
গাইস আর ছুটামু না, লোদ লাগবো ছুটাইলে।
মাছ বরকতের জিনিস, বুঝছেন দর্শক? এমন আমরা মাছ পাই অনেক হাইটে হাইটে হাইটে। সাইজ মশাই ডাঙ্গা দে মাছ উঠবো কি বেদিসে।
আবার দাদা।
মাছ আমি ফেরে মুখের মাছ তো মামুন না কেন না রে।
হুম হুম তুমি এগুলো দিতে পারিস কেলা টানা
হ্যাঁ খুব খায় না দাদু। এখন মাছের ভিতর লগে ছেড়ে দিও।
পাগলার বয়স
এটা তো ছোট, এত বড় আছে দাদু, কত মারাত্মক।
কই যায়
মামুন বাইক মেসের অফার যায়, খুব দিতে নেই, খুব দিতে নেই সেলস না
দূরে নি বেশি হাঁটা লাগে জোরে। দেখ সত্যি এক কান্দি মারছে এবার, সব কি অবস্থা। এবার যদি না গাত শালার শালার মা গেছে গেছে, এই দাদা দাদা ছুটে ছুটে ছুটে।
না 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 দিদি আছে দিদি।
হ্যাঁ, ইয়া মাছ টাকি মাছ একবার ঢুকলে শরীর শক্ত তো বাড়িতে না সাইজ কান কিন্তু একের
হুম হ্যাঁ
নদী বস্তা বানায় দুইজনে খান যাবে।
হয়ে যাচ্ছে।
তোমার আজ তেল তেল করে দে, মুখে দিয়ে তেল মাখছো নি অনেক সময়।
তোমার দুধ ঢেলে দিছে মন এদিকে মাছ আছে রাতে উল্টা
একটি কাহিনী আমরা আমি আর দাদু একদিনটা রাইতে যাইতেছি খালপারে দেখি করে পরে আমরা দেখি এরকম দেখুতেছে তো ওটা ওই জায়গায় অনেক, কিন্তু পরে দেখছি প্রথম ওই জায়গায় অনেক গ্রাম ছিল এবং কি ফাড়া আছে, যে ফাড়ার গন্ধ আছিল।
কুত্তা দেয়নি তো প্রথম দেখছি, প্রথমে গ্রান।
যাক দেখি দেখি নসিবে কি থাকে, অনেক কিছু তো সামনে পড়ে লাগলে কোচ আছে, কোচ দেখো ভাই দৌড়মালা যা করে করবে। আলহামদুলিল্লাহ। মূলত আমরা ভিডিওটা রাইতে অন্ধকার যখন পরে আন্ধারি বলা হয়, জ্যোৎস্না, জ্যোৎস্না রাত হয় চান্নির সময়। এখন হলো মনে করেন অন্ধকার, অন্ধকারে মাছটা ভালো পাওয়া যায়, জ্যোৎস্নাতে আপনার মাছটা পাওয়া যায় না। বড় মাছের ভিডিও যদি আপনারা আমগো কাছ থেকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে পারবেন আপনারা।
আর দর্শক শুধু একটু ওয়েট করেন, আর দুইটা মাস, তারপরে দেখা যাবে আমাকে মাছের খেলা, দিনের মাছের খেলা।
এখন হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ বিশাল বিশাল গজাল আছে আমাদের পাঙ্গাসিয়া খালে, ভূতার খালে, বেত্তার খালে, বিভিন্ন খালে এক এক গজাল আছে 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 3 কেজি, 2 কেজি, এরকম আমাদের মোটা টেটা আছে, এরকম শলা, ওটা আপনারা দেখতে পারেন না এখনো।
দিনের টেটা দিয়া কমামু, এখন আর কোচ দিয়া না।
ইনশাল্লাহ দেখাবো এবার আল্লাহ যদি বাঁচায়, জ্যৈষ্ঠ মাসে যদি উপরে আল্লাহ বাঁচায় রাখে।
দাদু জামাল আছে দিকে।
হ্যাঁ খাও তুমি।
কে কত কিছু নেই, সব জতা সব জতা।
ওই বেটা
কি যে কোনে নেবেন সভাপতি?
কও কও ফাটি বললাম দাও, কত চাইছো?
সোনাবতী
এখন 1500
একটু কম চাইছো। কও কও কি কথা কইব কও। আরে খরচ কি ভাঙতে উঠে আসবে।
টাকা গেলাম কামাই, আল্লাহর রহমতে খরচ হয়। এখন কামাইছি 600।
অর্ধেক
না হেমে না
এটা কষ্ট জাল টাকা দিছে না, ইউমির টিয়া দিছে, ক্যান্সারে জানে না। টাকা তো অনেক ঝাপসা আছে, টাকা ঠিক আছে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
নোট 5000 টাকা নোট।
এমনি চাই মিটার মাফি চাই, টাকার কি অবস্থা?
ধরেন যোগটা রাখেছেন এখানে
তোরে ইয়া তোরে মোবাইলে ধরে ভিডিও করতে আছে তোর।
হ্যাঁ, আমার তো ধরবে মোবাইলে, মোবাইলে তো আমার।
লেডে সব না
মন
গায়েস এখন ডালবো বিশাল শরীর, যে একটা খুয়াইছি মিয়া দানবের মতো, এটা টেনশনে আমি মরে জমাইছে।
বিশাল শোনা
সোনালি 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 গো,
বিশাল বিশাল বড় বড় দেখতে।
এই যে তো ওরিতে ভালো আছে কি, শতগুণ ভালো আছে ওরিতে।
ওই কি বলা।
কি কি হলো কি মিলান
না রে, হেডি হমন নিয়ে দে।
কোনটি ও বড়টা, এটা অন্য জীবন হইব না।
ইয়া হেডি দেখি না হেন হেন বড় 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 কাইতে আছিল।
বড়
ওই যে জাগন বড় ছোট আমার কথাটা বোঝেন এলা সেটা বড় সাবজেক্ট
অত ওই দামে দিয়ে দিই,
কি
কোন দামে
ওই দামে।
রাষ্ট্রশো দিন না একদম 800 নিলে একদম 800
কি কোন হুজুরে?
মাছ আমরা মাছ কো ভাই কত
রিজিট আছে একটা মধ্যে।
শিং মাছটা দাদুর ইয়ার দে ফোল্ডিং লয়ে
না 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 না,
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
আর
we are বাসায় মেহমান আছে, সমস্যা নেই। অন্য সময় নাম যাবে।
গাইস আমরা চলে যাচ্ছি, আজকের মিশন আমাদের এখান থেকে শেষ। না, তারপরে দে শিং মাছটি দেখাবো।
চাই শিং মাছটা একটু চাই,
গাইস দুইটা শিং মাছ পাইছি, একটা বোয়াইলা শিং, ওই যে একটা হলো লাম্পার।
একটা শৈল মাছের মতো।
মাশাআল্লাহ আমরা মোটামুটি মাছ পাইছি ইনশাল্লাহ। 500 টাকা বিক্রি, এখনো 600 টাকা বলছে। এগুলো আমরা বিক্রি করবো না, খানার জন্য নিয়ে যাচ্ছি।
মামুনের শাশুড়ি আসছে আজকে, এটা আমাদের।
হ্যাঁ, আমাদের শাশুড়ি আম্মা আসছে আজকে। ও দূর, আমার শাশুড়ি আম্মা আসছে। ও যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আমাদের মিশন এখান থেকেই আমরা সমাপ্তি করলাম ইনশাল্লাহ। আবার আগামীকালকে যদি আল্লাহ বাঁচায় রাখে দেখতে পারবেন পাঙ্গাসিয়া খালে নামুন আগামীকালকে, আর নাহলে ভুইয়ারহাট, দুইটার একটা।
যাই মাছ অর্ধেক আমরা বেচা দিছি আর অর্ধেক লয়ে লইছে খানা।
যদি রিজিকে মাছ খানার জন্য নিয়ে যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আপনারা আরও দেখতে পারবেন এরকম ভিডিও, নতুন নতুন যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না, সাথে বেল বাটনটা টিপে দিবেন।
হুম হুম টিপে দিতে হবে, টিপে ধরতে হবে।
আর মূলত কথা হলো কি, আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি আপনাদের জন্য। আমাদের সেই অর্থ এটা দিয়ে আমরা মাছ শিকার করি। মোটামুটি ধার আছে।
একবার হিট। আজকে একটা বড় শৈল মাছ ছুটে গেছে, দুঃখ এই জায়গায় এত বড় মাছটা ছিল।
না, অনেকে জানতে চায় কোচটা কিরকম, আমাকে যে মাছ ধুইয়া লই আমরা।
এই যে কোচটা হইলো আমাদের সোজা, কিন্তু আমাদের মাছটা এখানে এখানে হলো পয়েন্ট, এখান থেকে এই জায়গায় আটকে থাকে। এটা হলো বিট, এটা হলো ব্যাঙ্গারির স্ক্রুপ।
হুম
এই বিটের ভিতরে মাছটা আটকে থাকে, যখন দুই মাছটা আটকে থাকে পড়ে না।
হুম
কিন্তু বড় মাছ হলে অনেক সময় হাত দিয়ে উড়াইতে হয়, যেহেতু জাকি দেয় সুইটা পড়ে যায়, তার জন্য হাত দিয়ে উড়াইতে হয়।
হুম
যাক মাশাল্লাহ, আপনারা আরও ভালো ভালো, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা আরো ভালো পর্যায়ে ইনশাল্লাহ যাইতে পারবো, ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ। লসে লসে ধ্বংস যে না হয়। হ্যাঁ, আজকে একটা ভিডিও দেখতে শুনবেন কি কয়, কয় লঞ্চে লঞ্চে কয় দুইটা করে লসে লসে দর্শন, কয় এটা কি কয়, কইতে পারে সমস্যা হইতে পারে, কয় দর্শন হইতে পারে।
হুম।
দাদু চলে যাবেন, চলে যাবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
দাদু গেলাম, আগে আগে।
গাইস আমরা চলে যাচ্ছি আজকের মতো এখান থেকে, মিশন আবার সমাপ্ত। আসসালামু আলাইকুম, জয় হিন্দ।
মামুন কাকা শাশুড়ি।